বিরতির পর স্বাগত। এই মুহূর্তে যে বড় খবরটির দিকে নজর রাখবো তা হচ্ছে পশ্চিমবঙ্গে আমরা বারংবার অভিযোগ পাই যে আচরণ বিধি লঙ্ঘন বা কোথাও দেখা যায় উচ্ছৃঙ্খল পরিস্থিতি, আবার কোথাও দেখা যায় যে বিধিনিষেধগুলি রয়েছে সেগুলি লঙ্ঘন করছে নেতা কর্মীরা। কিন্তু এবার একটু অন্য চিত্র দেখা গেল পশ্চিমবঙ্গে। এবার ভোট প্রচারে গিয়ে চুমু খেলো এক bjp প্রার্থী। অভিযোগ যে মালদার উত্তর কেন্দ্র থেকে বিদায়ী সাংসদ খগেন মুর্মু তিনি যখন প্রচারে বেরিয়েছেন তখনই তিনি চুমু খেলেন এক মহিলাকে। তাকে কেন্দ্র করে রীতিমতো আলোড়ন ছড়ে যায় গোটা পশ্চিমবঙ্গে। প্রচারে গিয়ে এক মহিলাকে চুমু খাওয়ার অভিযোগ উঠল এবার bjp প্রার্থীর বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় ছবি ইতিমধ্যে ভাইরাল, সমালোচনার ঝড় শুরু হয়েছে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে তৃণমূল মুখপাত্র কিষাণু মৈত্র। কিষাণু বাবু, কিভাবে দেখছেন গোটা বিষয়টি?
বিষয়টা হচ্ছে যে এটা তো বিজেপির কর্মী নেতাদের ক্ষেত্রে নতুন কিছু নয়। আমরা বিগত 10 বছর ধরে সারা ভারত জুড়ে দেখছি, একদিকে যখন প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা বা প্রকল্প হিসাবে বেটি বাঁচাও বেটি পড়াও বলছেন, তখন তার নেতা কর্মীরা বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গাতে এই মহিলাদের উপর কখনো ধর্ষণ, কখনো শ্লীলতাহানি, এবং তার পার্লামেন্টে তার সাংসদ ব্রিজভূষণ শরণ সিং তার সরাসরি মহিলাদের কুস্তিগীরদের বিরুদ্ধে কিরকম শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, তার বিরুদ্ধে উনি একটি বর্ণ বাক্য ব্যয় করতে পারেননি, পদক্ষেপ নেওয়া তো অনেক দূরের কথা। মণিপুরে দেখেছি, হাতরাসে দেখেছি, আমরা বিলকিস বানু বা গুজরাটের বিভিন্ন জায়গাতে দেখেছি। এই ক্ষেত্রে পশ্চিমবাংলাতেও আমরা বারংবার bjp নেতা কর্মীদের বিরুদ্ধে, তাদের মহিলা কর্মীদের বিরুদ্ধে এই রকম উত্ত্যক্ত করা, শ্লীলতাহানির ঘটনা বারংবার প্রকাশে এসছে, পুলিশ পদক্ষেপ নিয়েছে। আবার পুনরায় দেখলাম খগেন মুর্মু তাদের ফেসবুক লাইভে তারাই এই লাইভ স্ট্রিমিং করছিলেন। ভিডিওটা এরকম নয় যে কোনো বিরোধী দলের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে, তাদের নিজস্ব ফেসবুক পেজে তাদের উত্তর মালদার প্রার্থী প্রচার করছেন, সেটাকে লাইভ স্ট্রিমিং করছিলেন তারা নিজেরাই। সেখানে দেখলাম মহিলাদেরকে কিভাবে তাদেরকে হাত ধরে টানাটানি, তাদের গায়ে হাত দেওয়া, এবং যেটা অত্যন্ত লজ্জাজনক, যেগুলো আমরা মুখেও আনতে পারবো না, সেরকম আচরণ বিজেপির বিদায়ী সাংসদ করলেন। তো এটা এখন মানুষ দেখুক, মানুষ বিচার করুক। সারা দেশ জুড়ে নৈরাজ্য নামিয়ে এনেছেন। একদিকে তো 10 বছরের খতিয়ান দেওয়ার কথা, সেসব দিচ্ছেন না। নতুন করে বাঙালি সমাজকে বিশেষ করে টার্গেট করে কখন সিএএ এনআরসি করে নাগরিকচ্যুত করার বলছেন, আর বাঙালি মহিলাদের আমরা পশ্চিমবাংলাতে
কিষাণু বাবু, এই যে বিষয়টা ঘটলো আজ, যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হচ্ছে ইতিমধ্যে, আপনারা কি এই বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করবেন?
আমরা তো বারংবার, আমরা তো বিগত দিন ধরে দেখছি, আজও আমাদের নেতারা, 10 জন নেতাকে কালকে কিভাবে দিল্লির নির্বাচন ভবনে হেনস্থা করা হয়েছে এই অভিযোগ তারা জানাতে গেছিলেন বলে আজকে পুনরায় এই ঘটনা আসার পর আমরা আবার যাব। কিন্তু এটা বিজেপির ক্ষেত্রে তো নতুন নয়। আসানসোলে তারা প্রার্থী যাকে ঘোষণা করেছিলেন সেই পবন সিং এর বিরুদ্ধে বাঙালি মহিলাদেরকে উদ্দেশ্য করে কুরুচিকর গান বানানো, এই অভিযোগ তো শুধু নয়, সেই গান তো এখনো তো ইউটিউবে আছে, গান তো এখনো সামাজিক মাধ্যমে আছে, যে কেউ খুলে দেখতে পারে যে বাঙালি মহিলাদের পণ্য এবং বাঙালি মহিলাদেরকে নিয়ে কিরকম কুরুচিকর শব্দ ব্যবহার করা হয়েছে। তো বিজেপির ক্ষেত্রে তারা তাদের মতোই কাজ করেছেন। বিজেপি মানেই হচ্ছে দেশ বিরোধী, মানুষ বিরোধী, মহিলা বিরোধী এবং বিশেষ করে বাঙালি বিরোধী। তো এইখানে তাদের নেতার মতোই আচরণ করেছেন তারা।
একদম। ধন্যবাদ কিষাণুবাবু।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম তৃণমূল মুখপাত্র কিষাণু মিত্রের সাথে, তিনি ওনার মতো করে ওনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, যে ছবি ইতিমধ্যে বা যে ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হচ্ছে, সেই ভিডিওতে কতটা আলোড়ন পড়ছে নির্বাচনের প্রাক মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে যেহেতু ভোট পরিস্থিতি রয়েছে, তাই স্বাভাবিকভাবে গোটা দেশ জুড়ে একটা প্রচার চলছে এবং সেই প্রচারে শাসক এবং বিরোধী উভয় প্রার্থীরাই এক প্রকার বলা যায় যে ঝড় তুলেছেন। এবারে আজকের পশ্চিমবঙ্গ থেকে যে ছবি ভাইরাল হতে দেখা যাচ্ছে, সেই ছবিতে ইতিমধ্যেই দেখেছি যে পশ্চিমবঙ্গের মালদা, যেখানে মালদার উত্তরে বিজেপির প্রার্থী খগেন মুর্মু, তিনি বিদায়ী সাংসদ, আমরা সকলেই চিনি, খুব পরিচিত একজন নাম এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। সেই খগেন মুর্মু কিন্তু একসঙ্গে এখন প্রচার চালাচ্ছেন জোর কদমে। প্রচারে বেরিয়ে গতকালকে তার যে আচরণ আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, সেই আচরণকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে তিনি সোশ্যাল মিডিয়াতে এক প্রকার বলা যায় যে ভাইরাল। গতকাল থেকে এই ছবি ছড়িয়ে পড়েছে। দেখো, আমরা স্ক্রিনে যে ছবি দেখাচ্ছি সেখানে প্রচারে বেরিয়ে খগেন মুর্মু এক মেয়েকে কার্যত পক্ষে চুমু খাচ্ছেন। এই ছবিকে কেন্দ্র করে একেবারে রাজনৈতিক মহলে হইচই শুরু হয়ে গেছে, আলোড়ন পড়ে গেছে। বিশেষ করে যদি বলি, সেই রাজ্যের শাসক দল তৃণমূল, তারা কিন্তু এই বিষয়টিকে কোনো রকম ভাবে ছেড়ে দিতে নারাজ। তারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে যেরকমটা তারা শেয়ার করতে শুরু করেছেন, তার সঙ্গে তারা নির্বাচন কমিশনেরও দ্বারস্থ হবেন বিষয়গুলিকে কেন্দ্র করে, এমনটাই পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস জানিয়েছে। কিন্তু অন্যদিকে খগেন মুর্মুর এই যে আচরণ, বা গতকালকে আমরা যদি বলি যে গতকালকে যখন চাঁচলের শিহিপুর গ্রামে তিনি প্রচার করছিলেন, সেই গ্রামেরই এই ছবি আমাদের কাছে এসে পৌঁছেছে, ধরা পড়েছে এবং সেখানে তিনি এক মেয়েকে চুমু খাচ্ছেন। কার্যত পক্ষে এবার বিজেপির পক্ষ থেকে যখন আমরা বার্তা নেবার চেষ্টা করি, বা খগেন মুর্মু এবং তার যারা রয়েছেন অনুগামীরা, তাদের থেকে যখন আমরা খবর নিই, সেক্ষেত্রে তারা যেটা দাবি করেছেন যে প্রচারে বেরিয়ে এই যে বিষয় উঠে এসেছে তাতে করে কোনো রকমের অস্বাভাবিক কিছু তারা দেখছেন না। কারণ যদি কোনো বাবা মেয়ের বয়সী কোনো মেয়েকে ধরে চুমু খায় সেক্ষেত্রে অস্বাভাবিকের কোনো কিছুই নেই, এটাই দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। একই সঙ্গে তোমার খগেন মুর্মুর যারা আশপাশে অনুগামীরা রয়েছেন তারাও বলছেন যে বিষয়টি এত সিরিয়াস কোনো কিছুই নয়, বিজেপি কতটা ইতিমধ্যেই মহিলাদের সম্মান দেয় বা সম্মান দিতে জানে, মহিলাদের মাদের কতটা রেসপেক্ট করে সেটা তারা এর আগেও বুঝিয়ে দিয়েছে। এটা খগেন মুর্মু এবং তার অনুগামীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। তার কিন্তু ঠিক পাল্টা দিচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস যেটা বলতে চাইছে যে মহিলাদের যদি এভাবে তারা অসম্মান করে পথে ঘাটে রাস্তায়, তাহলে আগামী দিনে যদি ক্ষমতায় আসে তাহলে মহিলাদের অবস্থা কোন জায়গাতে গিয়ে পৌঁছাবে, এই প্রশ্ন একেবারে তুলে দিয়েছেন বাংলার শাসক দল। অন্যদিকে আবারও বলি, মালদার পক্ষ থেকে মহিলাদেরও বেশ কিছু বক্তব্য নেওয়া হয়েছে, সেখান থেকেও তারা জানাচ্ছেন যে বিষয়টি তেমন কোনো বাড়াবাড়ি বা সিরিয়াসের কোনো কিছুই ছিল না। তিনি পরিচিত একটি মেয়েকে আদর করেই নাকি সেই চুমু খেয়েছিলেন এবং সেই চুমু খাওয়া ছবিটি এক প্রকার বলা যায় যে সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়ে গেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে বাংলার রাজনীতি, বিশেষ করে উত্তরবঙ্গের যদি আমরা রাজনীতি বলি, সেটা কিন্তু যথেষ্ট সরগরম এই মুহূর্তে দাঁড়িয়ে। দেখো, ভোট মরশুম রয়েছে, প্রার্থীরা কিন্তু চেষ্টা করবেন কিভাবে ভোট নিজেদের বাক্সে পড়া যায়, কিভাবে গণদেবতার রায়কে নিজেদের একেবারে নিজেদের ইয়েতে আনা যায়। সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার বিভিন্ন রকমের মনমোহিনী কৌশল রয়েছে, প্রচার রয়েছে অভিনব কায়দায়। সেই প্রচারের একটা অঙ্গ হিসাবে খগেন মুর্মু বিজেপির প্রার্থী মালদার উত্তর আসন থেকে তিনি নাকি এই বিষয়টি দেখা গেছে তাকে করতে। এলাকার যে সমস্ত মহিলারা, যে সমস্ত মেয়েরা রয়েছে তারা তার পরিচিত এবং পরিচিত হওয়ার সুবাদেই তিনি তাদেরকে আদর করেছেন, কোনো মেয়েকে ধরে তিনি চুমু খেয়েছেন, সেই ছবি আজকে ভাইরাল হয়েছে বলে বিজেপির পক্ষ থেকে এক প্রকার দাবি করা হচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত জানানোর জন্য। অর্থাৎ শাসক বিরোধী তর্জা কিন্তু শুরু এই ভিডিওকে কেন্দ্র করে। আমরা প্রথমেই শুনিয়েছিলাম তৃণমূল মুখপাত্রের বক্তব্য, তৃণমূলের নেতৃত্বরা কি বলছেন। এবার শোনাচ্ছি যে খগেন মুর্মুর সহযোগী অসীম সরকার তিনি কি বলছেন।
খগেনবাবু বলছেন?
না না, আমি অসীম বলছি, বলুন কে বলছেন আপনি?
আমি বলছি সাংবাদিক নীলবণিক বলছি।
আচ্ছা বলুন।
বলছিলাম খগেনবাবুর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস একটা অভিযোগ তুলেছে যে উনি একজন কে চুমু খেয়েছেন, এই ব্যাপারটা নিয়ে কিছু বলবেন?
এই বিষয়ে কি বলবেন? এটা একজন মানে বাবা মেয়ের মতো কাউকে আদর যদি করে, সেটাকে যদি তৃণমূল কংগ্রেস নোংরামো করে, তাহলে এটা তাদের মানসিকতার দোষ, এখানে তো কিছু বলার নেই। যার যার মানসিকতা, কে কিভাবে নিবে। বাবা কি মেয়েকে আদর করে, বাবা কি মেয়েকে আদর করতে পারে না?
এইটা নিয়ে কি
বাবা কি ভাস্তিকে, একজন বাবা ভাস্তিকে মানে নাতনিকে আদর করতে পারে না? পারে তো, করে তো। সেটা সেভাবে দেখলেই হতো। ওরা ওদের পায়ের তলায় মাটি নেই, তাই ওরা নোংরামো শুরু করেছে।
আপনার নাম পরিচয় যদি একটু বলতেন।
তা
আপনার নাম আর পরিচয়।
অসীম সরকার
পরিচয় আপনার, মানে
ওনার সহযোগী।
আপনারা শুনলেন সহযোগীর বক্তব্য। নিউজ ভ্যানগার্ড কিন্তু সরাসরি যোগাযোগ করার চেষ্টা করেছিল বিদায়ী সাংসদ খগেন মুর্মু, অর্থাৎ বর্তমানে bjp প্রার্থী, ওনার সাথে যোগাযোগ করার সরাসরি চেষ্টা করেছিল, যদিও সহযোগীর সাথে কথা হয় এবং তিনি কিন্তু উনার মতো করে সে বিষয়টির ব্যাখ্যা দিয়েছেন। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।